তৃতীয় বিশ্বযুদ্ধের আর দেরি নেই, বিশাল এফেক্ট পড়তে চলেছে ভারত আর বাংলাদেশে। আবারও বাংলাদেশের উপর আসতে পারে যুক্তরাষ্ট্রের চাপ।
আমেরিকার অভ্যন্তরে নতুন করে হিসাব নিকাশ শুরু হয়েছে। ইসরায়েলের মধ্যে রীতিমতো কান্নারোল শুরু হয়ে গিয়েছে এবং তাদের হাতে যে সকল যুদ্ধাস্ত্র রয়েছে, কেবলমাত্র পারমাণবিক যে ক্ষেপণাস্ত্র রয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি ইরানে আঘাত হানতে সক্ষম।
পিটার ডি হাস তিনি আক্রমণ থেকে সম্ভবত চতুর্মুখী আক্রমণ থেকে কোনো অবস্থাতেই রেহাই পাচ্ছেন না। নতুন করে তাকে আক্রমণ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পিটার ডি হাস বিএনপির অবতার হিসেবে, ভগবান হিসেবে আবির্ভূত হয়েছিলেন তাদের কোনো কোনো নেতার ভাষায়। সেই বিএনপিও পিটার ডি হাসকে আক্রমণ করছেন ইদানিং।
দর্শক, মারাত্মক যুদ্ধের প্রস্তুতি চলছে ইরান ও ইসরায়েলের মধ্যে। তৃতীয় বিশ্বযুদ্ধের আর বেশি দেরি নেই। এর বিশাল ইফেক্ট পড়বে বাংলাদেশ ও ভারতে। আবারও বাংলাদেশের উপর আসতে পারে যুক্তরাষ্ট্রের চাপ। দর্শক, সব মিলিয়ে কি ঘটতে চলেছে তা আজকের নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকের নিউজের দ্বিতীয় যে ভিডিওটি দেখবেন সেটি হলো, এবার পিটার হাসকে পাকড়াও করে ফেললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের। পিটার হাসের কাছে জবাবদিহিতা চাইছে ওবায়দুল কাদের। তবে কেন এই তৎপরতা তা আজকের নিউজের দ্বিতীয় ভিডিওটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো, শুধু ইসরায়েল নয়, প্রয়োজনে মার্কিন ঘাঁটিগুলোতেও আক্রমণ করবে ইরান, চলছে জোর প্রস্তুতি। দর্শক, আজকের এই ভিডিওতে জানবো ইরান ঠিক কি কি প্রস্তুতি নিচ্ছে। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসি আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
মারাত্মক যুদ্ধ বাঁধবে ইরান আর ইসরায়েলের মধ্যে। তককে তককে আছে দুই দেশ। তৃতীয় বিশ্বযুদ্ধের আর দেরি নেই, বিশাল এফেক্ট পড়তে চলেছে ভারত আর বাংলাদেশে। ইরান ইসরায়েলের যুদ্ধে বড় লস, যা ক্ষতি হতে চলেছে ভাবতেও পারবেন না। আবারও বাংলাদেশের উপর আসতে পারে যুক্তরাষ্ট্রের চাপ। মধ্যপ্রাচ্যে থাকা বাংলাদেশিরা সাবধান। সিরিয়ার দামাস্কে ইরানের কনসুলেটে চলে প্রাণঘাতী হামলা। ইসরায়েলের ধারণা, লেবানন আর সিরিয়ায় নিজেকে আড়াল করে অস্ত্র সরবরাহ করছে ইরান। তাই রাগও কম ছিল না। অবশেষে দুই পক্ষের ক্ষোভের বহিঃপ্রকাশ হলো এই যুদ্ধের ইঙ্গিত। ইরান জানে তার পায়ের তলার মাটি ঠিক কতটা শক্তিশালী। তাই তো ইসরায়েলের মতো দেশে প্রায় 40টার মতো মিসাইল আর দুটো বিস্ফোরক ড্রোন ছোড়ার সাহস পেয়েছে। অর্থাৎ ইরান বুঝিয়ে দিল তারা প্রতিশোধ নিতে প্রস্তুত, ইসরায়েলকে ছেড়ে কথা বলবে না। আর এভাবেই সত্যি হলো যুক্তরাষ্ট্রের আশঙ্কা। যুক্তরাষ্ট্র কিন্তু বলেই দিয়েছিল ইসরায়েলের উপরে ইরান হামলা করতে চাইছে, আর তখনই হুঁশিয়ারি দিয়ে দেয় যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সুরক্ষা দেবে, ইসরায়েলকে সমর্থন করবে, ইরানকে কখনোই সফল হতে দেবে না। কিন্তু দেখুন, ইরান কম শক্তিশালী দেশ নয়। মধ্যপ্রাচ্যের যতগুলো শক্তিশালী দেশ রয়েছে তার মধ্যে অন্যতম ইরান। দেশটার ভাঁড়ার সজ্জিত অত্যাধুনিক অস্ত্রে। যদি ইসরায়েল আর ইরানের যুদ্ধ হয় তাহলে সেটা হবে শেয়ানে শেয়ানে লড়াই।
আঁচ পড়বে গোটা মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বিশ্বের বেশিরভাগ দেশে। একটার সঙ্গে একটা জুড়ে রয়েছে। যদি এশীয় দেশের কথা বলি, তাহলে ভারত এবং ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশেও এই অনাগত যুদ্ধের মারাত্মক প্রভাব পড়তে পারে। গোটা বিশ্ব জানে এর ফলাফল কতটা ভয়াবহ হতে চলেছে। ইতিমধ্যেই বড় বড় পরাশক্তির রাষ্ট্রনেতারা বেশ উদ্বিগ্ন। এই যুদ্ধ বাঁধার বিপক্ষে তড়িঘড়ি সামলাতে চাইছে পরিস্থিতি। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর দুই দেশের বিদেশমন্ত্রীকে ফোন করে পরিস্থিতি শান্ত করতে চেষ্টা করেছেন। পশ্চিম এশিয়ায় কূটনীতির মাধ্যমে শান্তি বজায় রাখার পক্ষে ভারত। এমনি থেকেই ভারত যুদ্ধ নয়, শান্তির পক্ষে। একইভাবে ইরান এবং ইসরায়েলের উত্তেজনার নিরসন চায় বাংলাদেশও।
দর্শক, বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস তিনি আক্রমণ থেকে সম্ভবত চতুর্মুখী আক্রমণ থেকে কোনো অবস্থাতেই রেহাই পাচ্ছেন না। নতুন করে তাকে আক্রমণ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এর আগে কয়েকদিন আগে খোদ ভারতের কূটনীতিবিদরা তাকে আক্রমণ করেছেন। এমনকি যে পিটার ডি হাস বিএনপির অবতার হিসেবে, ভগবান হিসেবে আবির্ভূত হয়েছিলেন তাদের কোনো কোনো নেতার ভাষায়, সেই বিএনপিও পিটার ডি হাসকে আক্রমণ করছেন ইদানিং এই পর্যায়ে এসে। কেন বারবার আক্রমণের শিকার হচ্ছেন পিটার ডি হাস সেই বিষয়ে পরে আসছি, আপনারা কম বেশি জানেন। যাই হোক, নতুন করে ওবায়দুল কাদের পিটার ডি হাসের জবাবদিহিতা চেয়েছেন, কৈফিয়ত চেয়েছেন। বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কেন যুক্তরাষ্ট্র বা পিটার ডি হাস এত বেশি মাতামাতি করছেন সেই বিষয়ে তিনি তাকে মনে করিয়ে দিয়েছেন, প্রশ্ন ছুড়ে দিয়েছেন। আগে যুক্তরাষ্ট্রের গণতন্ত্র দিক থেকে কত ধাপ এগোলো এই প্রশ্নটি তিনি ছুড়ে দিয়েছেন। বিষয়টি হচ্ছে যে মার্কিন গবেষণাধর্মী একটি প্রতিষ্ঠান এবং যুক্তরাষ্ট্র সরকার যাতে সঠিক পথে থাকে আন্তর্জাতিক বিভিন্ন দেশের ক্ষেত্রে, অন্যান্য রাষ্ট্রের গণতন্ত্রের কী অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সমৃদ্ধির অবস্থা, তারা বাস্তবভিত্তিক যে রিপোর্টগুলো প্রকাশ করে তা মূলত যুক্তরাষ্ট্রের চলমান সরকারগুলো যাতে তাদের নীতি নির্ধারণী বিষয় অর্থাৎ বৈদেশিক নীতি নির্ধারণী বিষয়ে সঠিক পন্থাটি অবলম্বন করতে পারে সে বিষয়ে নানান ধরনের রিপোর্ট প্রকাশ করে। তো 2023-এর যে রিপোর্টটি প্রকাশ করেছে আটলান্টিক কাউন্সিল, আমি আটলান্টিক কাউন্সিলের কথা বলছিলাম, যাই হোক এই সংস্থাটি যে রিপোর্টটি প্রকাশ করেছে তাতে সমৃদ্ধির ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে থাকলেও স্বাধীনতার সূচকে বাংলাদেশ আগের বছরের তুলনায় 25 ধাপ পিছিয়েছে। এবং এটি অবশ্যই উল্লেখ করার মতো বিষয় যে সমৃদ্ধির ক্ষেত্রে বাংলাদেশ ভারত এবং পাকিস্তানকে পেছনে ফেলেছে। বাংলাদেশের অবস্থান সমৃদ্ধি সূচকে 164টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 99তম, ভারতের অবস্থান 146 এবং পাকিস্তানের অবস্থান 150। যদিও এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের অর্থনৈতিক দিক থেকে যাত্রাটি অনেকখানি এগিয়ে এলেও বৈষম্য বেড়েছে বিভিন্ন ক্ষেত্রে। বাংলাদেশের মানুষের আয় বাড়লেও বৈষম্য থেকে মুক্তি পায়নি। স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে অনেক দিক থেকে অগ্রগতি অর্জন হলেও বৈষম্যের মাত্রাটি বাংলাদেশ কমাতে পারেনি, বরঞ্চ বৈষম্য প্রকট আকার ধারণ করছে। এবার আসি মূল বিষয়ে। স্বাধীনতার সূচকটি এখানে নির্ধারণ করা হয়েছে রাজনৈতিক অধিকার, আইনগত অধিকার এবং অর্থনৈতিক অধিকার বা উন্নয়নের দিক থেকে। এইসব বিষয় বিবেচনা নিয়ে স্বাধীনতার সূচকটি নির্ণয় করা হয়েছে। স্বাধীনতার সূচকে বাংলাদেশ পাকিস্তান এবং ভারতের থেকেও অনেক পিছিয়ে রয়েছে। এখন বিষয় হচ্ছে যে এই যে রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা এবং আইনগত স্বাধীনতা, এই যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে এবং সেদিক থেকে সম্ভবত তেলে বেগুনে জ্বলে উঠেছেন আমাদের সড়ক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি কৈফিয়ত চেয়েছেন বাংলাদেশ কতটা এগোলো বা পেছলো তা উল্লেখ করার আগে যুক্তরাষ্ট্রের বিষয়টি তিনি জানতে চেয়েছেন যে যুক্তরাষ্ট্র কতটা এগোলো, তিনি জানতে চাইতেই পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওবায়দুল কাদের এই রিপোর্টের কোন অংশটি গ্রহণ করবেন আর কোন অংশটি বাতিল করবেন।
সম্মানিত দর্শক, ইরানের ইসরায়েল আক্রমণ এবং এই আক্রমণের ফলে ইসরায়েলের অভ্যন্তরে যে ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে এবং যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং যে একটা জটিল পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তা গত 100 বছরে মানবজাতির ইতিহাসে যে যুদ্ধগুলো হয়েছে, পুরো যুদ্ধর যে গতানুগতিক ধ্যান ধারণা, এটি পাল্টে দিয়েছে। এক। দুই নম্বর হলো বিশ্ব রাজনীতিতে এবং ক্ষমতা প্রদর্শনে যুদ্ধের যে ইফেক্টিভনেস, এটিতে ইরান নতুন করে এত বড় একটা শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে, যা আমেরিকা এবং ইউরোপের যে গত 100 বছরের ইতিহাস এবং ঐতিহ্য এবং তারা যে খুবই শক্তিশালী একটি যুদ্ধবাজ জাতি, এই ধারণাকে রীতিমতো পাল্টে দিয়েছে। ইরানের রাজধানী তেহরান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শহর থেকে গড়ে ইসরায়েলের যে দূরত্ব 2000 কিলোমিটার, 2000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং ড্রোনের মাধ্যমে সরাসরি, কোনো বেজ ব্যবহার করা হয়নি, এই 2000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র, তাও একটা নয় দুটো নয়, 300টি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের অভ্যন্তরে যে ক্ষয়ক্ষতি করতে সক্ষম হয়েছে ইরান, এটি পৃথিবীবাসী কল্পনা করেনি। আমেরিকার অভ্যন্তরে নতুন করে হিসাব নিকাশ শুরু হয়েছে। ইসরায়েলের মধ্যে রীতিমতো কান্নার রোল শুরু হয়ে গিয়েছে এবং তাদের হাতে যে সকল যুদ্ধাস্ত্র রয়েছে, কেবলমাত্র পারমাণবিক যে ক্ষেপণাস্ত্র রয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি ইরানে আঘাত হানতে সক্ষম। এছাড়া অন্য কোনো ক্ষেপণাস্ত্র এবং অন্য কোনো যুদ্ধ বিমান সরাসরি তেল আবিব থেকে গিয়ে বা তাদের অন্য কোনো সামরিক বেস থেকে গিয়ে ইরানে আক্রমণ চালাতে সক্ষম নয় এবং তাদের যুদ্ধ বিমানগুলো রিফুয়েলিং ছাড়া বা ইরানের কাছাকাছি অন্য কোনো দেশের যে বিমান ঘাঁটি অথবা সমুদ্রের উপরে যে সকল রণতরী বাহনকারী যুদ্ধ জাহাজ রয়েছে, সেই জাহাজ থেকে উড়ে গিয়ে ইরানে আক্রমণ করে আবার ফিরে আসা ছাড়া তাদের হাতে অন্য কোনো বিকল্প নেই। তাদের F-16 বা F-35 একেবারে সর্বাধুনিক যে যুদ্ধ বিমান রয়েছে আমেরিকা তাদেরকে দিয়েছে, এই যুদ্ধ বিমান দিয়েও সরাসরি আক্রমণ করা সম্ভব নয়।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের সেই ভিডিওগুলো, এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।